ইসিএল এর বাকোলা এরিয়ার শ্যামসুন্দর কলিয়ারিতে জল ঢুকে মৃত্যু হয়েছে শ্রমিকের। দেওয়ালে গর্ত করার সময় পাশের স্টপিং দেওয়াল ভেঙে জল ঢুকতে থাকে। জলের তোড়ে ভেসে যায় ৫ কর্মী। পরে তাদেরকে উদ্ধার করা হলেও মৃত্যু হয় বিবেক কুমার মাঝি। কর্তৃপক্ষের গাফিলতি নিয়ে সরব হয়েছে শ্রমিক সংগঠনগুলি। অন্যদিকে দুর্গাপুরে স্পঞ্জ আয়রন কারখানায় ফুটন্ত লোহা ছিটকে ঝলসে গেলেন এক শ্রমিক। গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন আরো ৫ জন। নবীন কুমার নামে বছর ২৭-এর ওই যুবক গরম স্ল্যাগ ভর্তি ল্যাডেলের কাছেই কাজ করছিলেন। আচমকাই স্ল্যাগ ছিটকে তার উপরে পড়ে। নিমেষে ঝলসে যান তিনি। আহত হন আরো ৫ জন। সঙ্গে সঙ্গে তাদের উদ্ধার করে বিধাননগর মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে নবীন কুমারকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। কারখানায় নিরাপত্তার দাবিতে বিক্ষোভ দেখান শ্রমিকেরা।
সার্ফ ফেরোতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার মধ্যে একজন স্পট মারা গেছে স্পটেই, চারজন আহত আছে, ভর্তি আছেন হসপিটালে।